নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে লোটে মাছের চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হলো lote macher jhal. অনেকেরই অভিযোগ থাকে লোটে মাছ রান্না করতে গেলে মাছ ভেঙে যায়, তো কিভাবে রান্না করলে মাছ একদম পারফেক্ট গোটা গোটা থাকবে সেই টিপসও শেয়ার করব আজকের এই ভিডিওতে। সেই জন্য রেসিপিটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর বন্ধুরা, দুপুরে গরম গরম ভাতের সাথে লোটে মাছের এইরকম একটা রেসিপি যদি থাকে তবে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এইটুকু বলতে পারি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম লোটে মাছ নিয়ে ঠিক এইরকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় টুকরো করেও কেটে নিতে পারেন বা গোটা লোটে মাছ দিয়েও রান্না করতে পারেন। তো আমি এইরকম মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি আর মাছগুলো কিন্তু পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে নেওয়া। এখন এই মাছগুলোকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব বেশ বড় সাইজের দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে স্বাদটা ভীষণই ভালো আসে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1/3 চা চামচ আদা বাটা। রসুন বাটার তুলনায় আদা বাটা কিন্তু অনেকটাই কম দিতে হবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। লঙ্কা বাটার পরিমাণটাও অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, বড় চামচের 2 চামচের মতো দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেব এক টুকরো পাতি লেবুর রস। অনেক সময় লোটে মাছ থেকে বেশ একটু আষ্টে গন্ধ বেরোয়, তো লেবুর রসটা দিলে কিন্তু ওই আষ্টে গন্ধটা অনেকটাই চলে যাবে। তো এখন সমস্ত মশলাগুলোকে দিয়ে লোটে মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এইরকম হাত দিয়ে বেশ একটু চটকে চটকে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইরকমভাবে মাখতে মাখতে দেখবেন পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে, তখন বুঝে নেবেন যে লোটে মাছগুলো আপনার মাখা একদম পারফেক্টভাবে হয়েছে। তো এইরকমভাবে আমি ওই মোটামুটি 3 মিনিটের মতো লোটে মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। অনেকের কাছেই লোটে মাছটা ভীষণই পছন্দের একটা মাছ, আবার অনেকে কখনোই লোটে মাছ খায়নি বা ঠিক মতো করে রান্না করতে পারে না বলে লোটে মাছ খেতে একদমই ভালো লাগে না। যারা লোটে মাছ খেতে একদমই পছন্দ করে না তাদেরকে লোটে মাছের এই রেসিপিটা বানিয়ে খাওয়ালে লোটে মাছের প্রেমে পড়ে যাবে, এইটুকু বলতে পারি। সত্যি বলতে গরম গরম ভাতের সাথে লোটে মাছের এমন একটা রেসিপি হলে আর কিছুই লাগে না। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে লোটে মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা শুকনো লঙ্কাকে এরকম 2 টুকরো করে কেটে তারপরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা সুন্দর ভাজা একটা ফ্লেভার বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে। তো বন্ধুরা, শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আগেই তো বললাম আপনাদের সাথে যে এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। আগে দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখেছি, আর এখন দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তো পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আমি ঠিক এইরকমভাবেই ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। তো আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। আগে একবার শুকনো লঙ্কা বাটা ব্যবহার করা হয়েছে, অবশ্যই সেই কথা মাথায় রেখে এখানে লঙ্কা বাটা ব্যবহার করতে হবে। আর বন্ধুরা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। তো শুকনো লঙ্কা বাটা দিয়েও হালকা করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছটাকে দিয়ে দেব। মাছ মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তো মাছ রেস্টে রাখার পর কড়াইতে দিয়ে দিলাম। এখন এই প্রথম অবস্থাতেই, মানে মাছগুলো কাঁচা থাকা অবস্থাতেই খুব ভালো করে এখন নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করে নিই। লোটে মাছের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে আর মাছগুলো যেহেতু একদম নরম হয়, সেজন্য এই মাছ কিন্তু একদমই ঢাকা চাপা দিয়ে রান্না করা যাবে না। তাহলে কি হবে, মাছ থেকে আরও বেশি পরিমাণে জল ছাড়বে আর মাছগুলো একদমই ভেঙে যাবে, গোটা গোটা একেবারেই থাকবে না। তো বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি প্রথম অবস্থাতেই মাছগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এইরকমভাবে এখন মোটামুটি ওই 15 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। আর মাঝে মাঝে ঠিক এইরকমভাবে খুন্তি দিয়ে এই মাছের নিচটা একটু ছাড়িয়ে দিতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। তো এইরকমভাবেই আমি ওই 2 থেকে 3 মিনিট পর পরই এই মাছের নিচটা একটু একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে কড়াইতে মশলা মাছ না আটকে যায়। তো বন্ধুরা আবারও আপনাদের সাথে বলে দিচ্ছি, ওই যে মাছ কড়াইতে দিয়ে প্রথম অবস্থাতেই খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবেন, পরে কিন্তু একেবারেই উল্টে পাল্টে নাড়াচাড়া করবার দরকার নেই। শুধু মাঝে মাঝে নিচটা এইরকমভাবে একটু ছাড়িয়ে নেবেন যাতে কড়াইতে না লেগে যায়। আর দেখতেই পারছেন মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এই রেসিপিতে একেবারেই আমি জলের ব্যবহার করব না, মাছ থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই রান্নাটা হয়ে যাবে। আমার মনে হচ্ছিল রেসিপিতে একটু লবণের কম হয়েছে, সেই জন্য আরও কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। মাছ থেকে যেটুকু জল বেরিয়েছে সেটা পুরোপুরি শুকিয়ে গিয়ে তেল ছাড়া পর্যন্ত রান্না করে নিতে হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, বেশ খানিকক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে মাছটা রান্না করে নিয়েছি আর এখন জল পুরোপুরি শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু বেশ গোটা গোটা আছে। অনেকেই মাছ যাতে গোটা গোটা থাকে সেই জন্য প্রথমে বেসনের ব্যাটারে ডুবিয়ে লোটে মাছের পকোড়া তৈরি করে তারপরে ঝাল বানায়। তো আমার মনে হয় তাতে স্বাদ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। আমি যেভাবে রেসিপিটা তৈরি করলাম এইরকমভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয় আর মাছগুলো কিন্তু বেশ গোটা গোটাই থাকে। তো বন্ধুরা রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তবে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আর দিলাম না।
এখন লোটে মাছের এই ঝাল একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর বন্ধুরা, আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।